চাই এই দূরের থেকে নয়, কাছের থেকে। তো অবশ্যই কোনো না মানে নিজেদের সময় বের করে অবশ্যই ভাই।
আমি তো গ্রাম থেকে এদের কাদেরকে তুলে এনেছি।
এই যে এইটা।
আচ্ছা জ্বালাবো, এটা জ্বালাবো, এটা জ্বালাবো।
জ্বালো জ্বালো জ্বালো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sandip, happy birthday to you.
হয়ে গেছে, হয়ে গেছে, গরম করো, গরম করো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দেখো এবার, হ্যাঁ এইবার কেক কাটবে। দুজনে মিলে ধরো, দুজনে মিলে, দুজনে মিলে, দুজনে মিলে ধরু।
দুজনে দুজনে, আমিও ধরি।
ধরো।
হ্যাপি, ঠিক আছে, ঠিক আছে।
এই সাবাস, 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 সাবাস।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
to you. এই তো, হ্যাঁ।
ঠিক আছে, নাও, চলো, ঠিক আছে। এটা বসো বসো বসো, দাও দাও,
ইস,
যা, ওটা দিয়ে আর কাটা দেবে না, যা।
একটা অন্য চাকু দাও,
অন্যটা চাকু দাও,
একটা অন্য চাকু দাও।
অন্যটা চাকু দাও তুমি।
হ্যাঁ, দিদি অ্যান্ড ভাই জিন্দাবাদ, দিদি অ্যান্ড ভাই জিন্দাবাদ।
ওই কেটে কেটে দিয়েছে।
Thank you,
Thank you.
thank you Amrita, thank you so much. তোমাদের ভালোবাসাতে, তোমাদের আশীর্বাদে আজকে সন্দীপ।
বর্ষা এসছে।
আমি কিন্তু কোনো গিফট আনিনি, আমার এখন ভালোবাসা এনেছি।
ভালো
আমি নিজে সাজিনি, আমি একটা হার পরে এসেছি।
গিফট লাগে নাকি? ভালোবাসাটাই আসল।
দেখ ছাতা মাথা সব দি,
গিফট কিচ্ছু দরকার নেই। কি গিফট? গিফটের কোনো প্রয়োজন নেই আমার।
তুই ও মেলে এখনই রোদ্দুরে পাঠিয়ে দাও।
গিফটের দরকার নাই, গিফট কে
একদম।
সাধারণ অনুষ্ঠান,
এই তো, এই তো বাবু
বাবু না, সাজিয়ে দিয়ে আসো, মা আসো।
এটা হলো ঘরোয়া অনুষ্ঠান।
আসো, মা আসো, খাও। থালটা তুলে দাও তো, আমার হাতে দাও থালটা। হ্যাঁ দাও, আমার হাতে দাও।
যেটা কাজ কর, ছাতা নিয়ে ঘুরায় গা।
বর্ষার ছাতা আর শীতকালের ক্যাথা কখনো তো চিন্তা নেই, আমার ভাইয়ের কাছে কোনো ক্যাথা নেই, আমি ক্যাথা বানাতে দিচ্ছি ভাইয়ের জন্যে।
বাবু শোনো,
ছাতা পিসি দিল, ক্যাথা দিদি দেবে।
জন্মদিনে
কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
এবার কেটে কেটে দাও।
বছর বছর আসুক এই
ঠিক আছে,
দিন এ ঘুরে
দিনটি ঘুরে তোমায় নিয়ে করব মজা, খাবো পেটে পুরে, আরে খাবো
খাবো পেট পুড়ে।
পিসিকে দাও, পিসিকে। পিসিকে খাও। ওটা আমার বান্ধবী, পিসিকে দাও।
না, এটা তাতে ওঠো না।
না না, আমার ভালোবাসা। बिछड़े हुए बहन, हम लोग बिछड़े गए थे कुंभ का मेला में। देखो हम लोगों का कमर का साइज एक ही है।
এটা করবি না, এটা করবি না, হাত দিবি না।
দাও বাবা দাও।
কাটে কেটে দিয়ে দে সবাই।
এই একটু একটু করে লোকটা তো গেল।
একটা ই আছে, নিয়ম আছে তো।
ও নিয়ম, ঠিক আছে। তাহলে চলো আমরা এবার খেয়ে নিই। এবার সন্দীপের খাওয়া দাওয়ার লাইফটা কি কন্টিনিউ করবা সন্দীপ?
এই একটু।
এটা তাতে ওঠো না।
না না, আমার ভালোবাসা। তোমরা কি ভালোবাসা জানো? এটা হচ্ছে আমার বান্ধবী, এই বান্ধবী
দে কাইতে।
না,
সত্যিকারের।
হাত দিতে
আমারটা ধরো, আমার ছবিটা ধরো।
এই তো তুলছি তো এটা দিয়ে।
ওটা তুলছো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দে প্যাকেট দে।
এইটা আমার বান্ধবী। শোনো, যাই হোক আমাদের বান্ধবীর বন্ধুত্ব যেন অমর রহে।
আমি কিন্তু কোনোটাই দেখতে ঠিক আছে, জানাম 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 জানাম
ও তো কোন দিকে তুলছে দেখো, আমার দিকে ঘুরিয়ে দাও।
জানাম জানাম।
জানাম জানাম। এটা হচ্ছে কি বলতো, আমরা बिछड़े हुए बहन, हम लोग बिछड़े गए थे कुंभ का मेला में। देखो हम लोगों का कमर का साइज एक ही है।
এটা করবি না, হাত দিবি না।
দাও বাবা দাও।
কাটে কেটে দিয়ে দে সবাই।
এই একটু একটু করে লোকটা তো গেল।
একটা ই আছে, নিয়ম আছে তো।
ও নিয়ম, ঠিক আছে। তাহলে চলো আমরা এবার খেয়ে নিই। এবার সন্দীপের খাওয়া দাওয়ার লাইফটা কি কন্টিনিউ করবা সন্দীপ?
এই একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবাই সত্যি তোমাকে কিভাবে ভালোবাসে। অফ করে দাও।
ওই পাশে তো দাও।
গুড মর্নিং, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। ভিডিওটা কেমন লাগছে? এগুলো হচ্ছে আনকাট ভিডিও, যেটাকে বলা হয়। অ্যাকচুয়ালি সিনেমার পিছনেও যে কিছু ক্যামেরার কাজ হয় সেগুলো। মানে বলতে চাইলাম, তোমরা তো অ্যাকচুয়ালি সিরিয়াল যেগুলো দেখো ক্যামেরা বন্দি হয়, মানে সাজিয়ে, কিন্তু এই সাজানোর বাইরেও যে আমরা মজা করি, কত আনন্দ করি, বা এই দিকে ক্যামেরা চলে যাচ্ছে, ক্যামেরা ঠিক করে ধরতে পারে না, এই দিকের ক্যামেরা এই দিকে, এই দিকের ক্যামেরা এই দিকে, তো এইরকম করে যে টুকরো টুকরো ভিডিও ক্লিপসগুলো আমার কাছে আছে, তা আমি মনে করলাম তোমাদের কাছে শেয়ার করে দিই। কারণ আরে কিছু তো মজা, যতক্ষণ চলবে ততক্ষণ মজা পাবা। এখানটায় কোনো সাজানো নয়, এখানে কোনো মিথ্যে নয়, এখানে কোনো চালাকি নয়, যে ঠিক যেটুকু দেখাবো সেটুকু। ক্যামেরা যতক্ষণ অন আছে সব স্বাভাবিক, একদম সুস্থ স্বাভাবিক ব্লগ যেটাকে বলা হয় সেরকম। আর সারপ্রাইজ মানে সারপ্রাইজই, এটাকে কোনো নাটকের মতো করা নয়। তাহলে তার জন্য তোমাদের কী বলতো, চারিদিকের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। দারুণ মজা করেছি, দারুণ। এবং গ্রামের মানুষের সাথে তো আরও মজা করেছি।
কী যে আনন্দ হয়েছে! আর যতক্ষণ দেখেছি তখন হা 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 হা। আমি খুব ভালো লাগে এই কমেন্টগুলো যে সীমা একটা ঝোড়ো হাওয়া আসে আর হুলস্থুল কাণ্ড করে দিয়ে চলে যায়। অনেকে আমাকে কমেন্টে লিখেছে যে রাঁধুনি, এই রাঁধুনিটাকে বেশ মানিয়েছে, নাতিপুতি হওয়ার আগে ট্রেনিং নিচ্ছে। যে যাই বলে বলুক, আমার মজা লাগছে কিন্তু। হ্যাঁ, অবশ্যই রাঁধুনি। আমি কি রাঁধতে, আমি মানে আমি কোনোদিন দেখিনি কাঠের উনুন, কারণ মাকে উনুনে কয়লা দিয়ে আঁচ দিয়ে রান্না করতে দেখেছি, তারপরে মাকে স্টোভে রাঁধতে দেখেছি, উনুনেই বেশি দেখেছি। মা গ্যাস অনেক পরে ব্যবহার করেছে, মাও গ্যাসকে ভয় পেত। তারপর আমার বিয়ের পরে আমি স্টোভে রান্না করেছি, উনুনে চেষ্টা করেছি কিন্তু হয়নি, একবার ভাত হলেই উনুন নিভে যেত। কিন্তু শ্বশুরবাড়িতে যেমন ওরা পাতা দিয়ে রাঁধতো, কাঠ দিয়ে রাঁধতো, এগুলো দেখেছি, চেষ্টা করেছি। তেমনি এখানেও চেষ্টা করি, বেশ মজা লাগে। আর চাই আর থাকুক না থাকুক, ভিউজ ম্যাটার না, ম্যাটার আনন্দ, মজা। এই যে সবসময় ভাবে না বড় চ্যানেল বড় কিছু, না, মনটা বড় হওয়ার দরকার। মন বড়, মানুষের সঙ্গে মেশার মানসিকতা, কথা বলার ধরন, ভালোবাসা, এগুলো পাওয়া যায় না, সত্যি পাওয়া যায় না। আর তুমি যদি পিওর ভালোবাসা দাও না, তুমি পিওর ভালোবাসা পাবেই। ভালোবেসে বাঁশ খেতে হয়, তবে এখনকার ভালোবাসাগুলো আবার সাবধানে দিতে হয়। যদিও আমাকে বাস দেয় না, কারণ বলতো আমি তো কারোর সঙ্গে চালাকি করি না, আর কারোর সঙ্গে ইন্টু বিন্টু সিন্টু বা অন্যরকম মানসিকতা দিয়ে মিশি না। একদম যে যেমন, যাকে যাকে যেরকম সম্বোধন করি আমি তার সাথে ঠিক তেমনই মিশি। সেই কারণে একটা বড় সৎ দল, যেটাকে বলা হয় অনেস্ট গ্রুপ, আমার একটা উখাড় নেই সাকা, সমঝ গয়া কেউ বলো তো? কারণ আমিও ওদের সাথে মিশেছি একদম পিওর, কোথাও আমি ওদের সাথে মিথ্যে ছল চাতুরি এগুলো করিনি। ওরা করেছে, ওরা করেছে, ওরা ফেসেছে, আমি করিনি, তাই আমি ফাঁসিনি। চলো, ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানিও। কন্ট্রোভার্সি ভিডিও কিন্তু আসবে। আমার গামলু, বাবা, গামলুর ফোন কোথায় থাকে? ফোকলার কাছে। তাও গামলু প্রেম করেনি, ফোকলার দিকে তাকায়নি, ফোকলার সঙ্গে চুমু চুমু খেলেনি। আমাদের সব মানতে হবে, সব মেনে নিতে হবে, আমাদের সব স্বীকার করে নিতে হবে। আহা আহা বাবা গো, সোনা গো, আমাদের এত সতী সাবিত্রী গামলা। গামলা কিন্তু মনে মনে পস্তাচ্ছিস, দেখ, সত্যি আগেকার প্রবাদ বাক্যগুলো ঠিকই, অভাগার গরু মরে আর ভাগ্যবানের বউ চড়ে, মানে চড়তে বেরোয়। তা ভাগ্যবান সন্দীপ বউ চড়তে বেরিয়েছিল, সেই কারণে ওর জীবনটা স্পয়েল হওয়ার থেকে বেঁচে গেল। তবে এরকম কজন সন্দীপ আছে আমি জানি না, যে যারা যে আওয়াজ তোলে যে না, সে যদি তার লাইফে খুশি থাকে আমিও আমার লাইফে খুশি থাকবো। এই অনেক মানুষ আছে না যে নিজেও খুশি থাকে না, তাকেও খুশি থাকতে দেয় না। কিন্তু সন্দীপ একটু আলাদা, যে তুমিও খুশি থাকো, যা জিলে আপনি জিন্দেগি আর জিনে দে হামারে জিন্দেগি। টাটা।